তার নিয়মিত প্রতিনিয়ত তার সৃষ্টিকে রিজিক দেন এবং গোটা বিশ্বকে রিজিক সরবরাহ করতে যে তার ধন এক ইঞ্চিও কমে না এই যে সৈদান আদম আলা ইসলাম থেকে শুরু করে আপ আনটিল নাও গোটা বিশ্বের সবগুলো মানুষকে জিন জাতিকে হ্যাঁ পক্ষীকুল সাগরের অতল গহবরে ব্লু করছেন আল্লাহর যে ধন একটু কমে আসার কথা না এতদিনে কি বলেন এত হাজার হাজার বছর রিজিক দেওয়ার পরও তার ধনভাণ্ডার কমে নাই। না আল্লাহ বলে তোমাদের যার যা লাগবে যার যা চাহিদা যার যেটা দরকার সব যদি দিয়ে দেয় আমি আল্লাহর ধনভাণ্ডারের এক ইঞ্চিও কমবে না আর রাজ্জা হউয়া চিলমাটিন দ্য প্রোভাইডার দ্য সাস্টেইনার তাহলে রাজ্জাক হতে হলে ওই নেভার ফরগেট ফুল তিনি ভুলতে পারবেন না হু ফরগেট দ্য নিডস অফ ইজ ক্রিয়েশন তার সৃষ্টির কোথায় কার কখন কোনটা লাগে এটা ভুলে গেলে চলবে না ধরেন তিনি নর্থ আমেরিকাতে এখানে কানাডায় যারা আছে আমেরিকাতে যারা আছে তাদেরকে রিজিক দিচ্ছে ওদিকে সাউথ আমেরিকাতে ব্রাজিলে আর্জেন্টিনার জঙ্গলে কিছু জনগোষ্ঠী রয়ে গেছে এদের কথা আল্লাহ ভুলে গেছে তার বেঁচে থাকতে পারবে আফ্রিকার জঙ্গলে যারা তোরা বাসবে বলেন তাহলে যিনি আর-রাযযাব তিনি হচ্ছেন নেভার ফরগেটফুল কখনো তার সৃষ্টির কখন কি লাগে এটা কখনো তিনি ভুলতে পারবেন না আল্লাহ ভুলেন না তিনি ভুলেন না তিনি সব খেয়াল রাখেন যখন যার যেটা যতটুকু দরকার তখন তাকে ততটুকু যিনি দেন তার নাম হচ্ছে রাজাক র হতে গেলে যেই কোয়ালিটি লাগে তার তিন নম্বর কোয়ালিটি অনেক বেশি দয়ালু এত বেশি দয়ালু যে তার বিরোধিতা করলেও তাকে রিজিক দেয়া থেকে তিনি বঞ্চিত করেন না হিজ ডিজ অবিডিয়েন্স এফেক্টস দ্য রিস্ক বাট নট স্টপ দ্য রিস্ক আপনি যদি আল্লাহর অবাধ্য হন আপনার রিজিকের বারাকা হয়তো কমে যাবে কিন্তু রিজিক বন্ধ হবে না যে গোটা বিশ্বে যারা অবিশ্বাসী আছে যারা নাস্তিক আছে যারা আল্লাহ আছে তারা কি খেয়ে পরে বেছে নাই বলেন তাদের কি আল্লাহ তালা রিজ দিচ্ছে না এই তো সুহান এত দয়ালু তার যারা বিরোধী তিনি তাদেরকেও সুস্থ রাখে তিনি তাদেরকেও হাত খুলে দান করে লাহক বাপ চেষ্টা করে যাওয়া প্রাণান্তকর প্রচেষ্টা করা আমাদের রোলটা আমরা প্লে করব। কিন্তু রিজিকের ফায়সালা করবে একজন তিনি কে ইন্নাল্লাহ হওয়া রজা কতুল না চীন এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নাই প্রিয় ভাই এবং বোনেরা আমরা আমাদের মায়ের পেটে থাকতেই এটা ফিক্স হয়ে গেছে আমরা যখন মায়ের পেটে ছিলাম ইন্নাহাদাকু ইজমা ও খাল তুহুফি বাপনি উম্মিহি আর বা আইনা ইয়মান সোমমাইয়া খুন আলা খাতন মিসলাদে আলিক সোমমাইয়া খুন ওমুদ আমরা যখন মায়ের পেটে ছিলাম 40 দিন আমরা নটফাস স্টেজে ছিলাম 40 দিন আমরা আলাকা স্টেজে ছিলাম আমার মায়ের জরায়ু দেয়ালে আমি লেপ্টে ছিলাম 40 দিন আমরা ছিলাম এ ভেরি লিটল ফ্ল্যাশ একটা ছোট্ট দূত ফেরেশতা পাঠালেন ফায়াম ফুখিহি আর-রূহ হি ব্রেথড ইনটু হিম দ্য স্পিরিট তিনি ruh এর ফুৎকার দিলেন ওয়া ইউমরু বি আরবা'ি kalimatat চারটা জিনিস তখন লিখে দেয়া হলো বিখ্যাত রিসকিহি ও আজালিহি ও আমিহি শ তার রিজিক কি হবে লিখে দেয়া হয়েছে মায়ের পেটে যখন ছিলাম আপনারা তো এখন চিন্তা করতেছেন চিন্তিত কিন্তু মায়ের পেটে থাকতে আল্লাহ এই রিজিককে ফিক্স করে দিয়েছেন সুবাহান আমি আমার মায়ের পেটে থাকতেই আল্লাহ তালা লিখে দিয়েছেন সেই রিজিক ভোগ না করে আমি কোনোদিন মরবো না বিষ্ণু সাহেব আমাদেরকে জানিয়েছেন তোমার জন্য যে রিজিকের বন্দোবস্ত যেই অ্যালটমেন্ট আছে সেটা ভোগ না করে উপভোগ না করে তুমি মরবে না এবং সেটা আপনি উপভোগ করবেন আপনার কাছেই আসবে ধরুন আপনারা যে ফল আমেরিকাতে খান এটা কি আমেরিকায় চাষ হয় ফল নাকি ক্যানাডা মেক্সিকো থেকে আসে থেকে আসে থেকে এখানেই হয় আবার বাইরে থেকে চোরে চোরে নেড়ে আবার রেখে দিয়ে চলে গেছে নে নেই ওইটা সে খাবে না কারণ ওইটা আপনার রিজিক্ লেখা ওই ফল আপনি নিয়ে আসলেন বাসায় অনেকেই অ্যাপেল খাচ্ছে কিন্তু ওই আপেলটা খাবে না কারণ এটা কে খাবে সুবর্ণলা পড়তে পারলেন না মজা করে লহট বাহ আপনার জন্য যেই রিজিক নির্ধারিত ওইটা আপনিই খেয়ে খেতে পারতেন কিন্তু না মরবেনও না অন্য কোথাও যাবেনও না ওইটা খাওয়ার আগে দিস ইজ দ্য অফ রিস্ক

মানুষের জন্য যে রিজিকের বরাদ্দ সেটা উপভোগ না করে সেটা না খেয়ে ওই মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিতে পারে না তাহলে আমার রিজ ভোগ না করে আমি মরবো না এবং এটা যেহেতু আপনার জন্য নির্ধারিত এটা আপনি পাবেনি এখন এটাকে হালাল পন্থে আপনি পাবেন না হারাম পন্থায় পাবেন দ্যাট ইজ ইউর ডিসিশন আপনার রিস্ক আপনার কাছে আসবে এটা নির্ধারিত না অনির্ধারিত বলেন তো আমি সবার কাছ থেকে শুনবো রিস্ক কি নির্ধারিত না অনির্ধারিত ফিক্সড নির্ধারিত ফর এন এক্সাম্পল এক কোটি টাকা ইনকাম করবেন এটা নির্ধারিত আল্লাহ তালা ফিক্স করে ফেলেছেন এটা আল্লাহর সিদ্ধান্ত কিন্তু এই এক কোটি হালাল পন্থায় আপনি উপার্জন করবেন না হারাম পন্থায় এটা আপনার সিদ্ধান্ত সো নাও দ্য ডিসিশন ইজ ইয়ার্স যদি আপনি পরিশ্রমী হন যদি আপনি সৎ পথ অবলম্বন করেন তাহলে ওই এক কোটি আসবে আপনার কাছে কিন্তু হালাল পন্থায় আর যদি আপনি হালাল হারাম মিক্স করেন টেবিলের উপর দিয়েও নেন নিজ দিয়েও নেন আসবে কিন্তু এক কোটি আসবে কয় কোটি কথা বোঝে নাই বোধ টেবিলের নিজ দিয়েও যদি নেন সারা জীবনে আপনি পাবেন কত এক কোটি সো না দ্য ডিসিশন ইজ ইওর সিদ্ধান্ত আপনার হালাল পন্থায় উপার্জন করবেন না হারাম পন্থায় বলেন হালাল না হারাম হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক হারামকে আমরা এই কনভেনশন সেন্টার থেকে না বলে দিলাম আওয়াজ করে বলুন নো হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক আল্লাহ তাল্লাহার দেয়া বরাদ্দ রিস্ক আমরা হালাল পন্থায় উপার্জন করবো ইনশাল্লাহ বলেন তাহলে মায়ের পেট থেকে নির্ধারিত হয়ে গেল আমারটা আমি পেলাম হালাল ভাবে আমি নিব আরেকটা জিনিস মনে রাখতে হবে যে কেউ কারো রিজিকে ভাগ বসায় না কেউ না আমরা অনেকে মনে করে যে আমি ওকে দিলাম ওকে খাওয়াইলাম আমি আমাদের ঘরে আমার আমাদের আসে অনেক সময় আমাদের ঘরে অনেক সময় অতিথি আসে তাদেরকে আমরা আপ্যায়ন করি তাদেরকে খাওয়াই আসলে সে আমারটা খায় না সে খায় খায় তার নিজেরটাই বিষ্ণু ইসলাম এটা খুব সুন্দর করে বলেছেন ওনার কাজিন চাচাতো ভাই আব্দুল ইবনে আব্বাসকে একদিন অনেক নাসিহা করছিলেন করতে করতে এক পর্যায়ে তিনি বললেন ওয়া আলম ইবনে আব্বাসকে বলছেন ওয়া আলম আন্না মা আসাবাকা লাম ইয়াকুন লিয়খতিআক ওয়া মা আখতাআক লাম ইয়াকুন লিয়সিবাক আব্দুল্লাহ জেনে যেটা তুমি পাওয়ার এটা তুমি কোনোদিন হারাবা না যেটা তোমার হওয়ার কথা ছিল ওটা তুমি কোনোদিন মিস করবা না আর যেটা তুমি পাওয়ার কথা না গোটা বিশ্বের সব শক্তিকে হাতের মুঠয়ে আনলেও সেটার দেখা তুমি পাবে না পাবে না ও আলাম মা আসাবাকা লাম ইয়াকুন লিয়খতিআক ওয়া মা আখতাআক লাম ইয়াকুন লিয়সিবাক রুফিয়া আতিল আপলা মুয়া জাফফতি শাকুফ আব্দুল্লাহ রিজিক নিয়ে চিন্তিত হয়ও না রিজিক নিয়ে পেরেশান হয় না প্লে ইউ রোল রিজিক ইজ ফিক্সড যেটা তুমি পাওয়ার তুমি পাবা যেটা তুমি পাওয়ার কথা না চেষ্টা করেও সেটা তোমার কাছে আসবে না